সাবেক ছাত্রদল এবং সাবেক যুবদলের নেতা, বারবার কারারুদ্ধ নেতা, আপনাদের জানেন যে তারে কত এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তাকে কতবার কারাগারে যেতে হয়েছে, কত কারাগার, কত বছর কারাগারে তাকে রেখেছে। ইনশাল্লাহ আজকে একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে। ইনশাল্লাহ আমাদের আরো অনেক নেতা কর্মীর নামে মামলা আছে, হামলা আছে, জেল আছে, জুলুম আছে। আমি এই সরকারকে অনুরোধ করব যাতে আজকে সেই স্বৈরাচারী শেখ হাসিনার যত আগুপ্তি মামলা আছে, মিথ্যা মামলা আছে, সকলকে আমি নিঃশর্ত মুক্তির চাই, নিঃশর্ত মুক্তির দাবি চাই। এবং আপনারা জানেন আমরা আইনের প্রতি শ্রদ্ধশীল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কত মিথ্যা মামলা ছিল, ইনশাল্লাহ যেহেতু আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো কিছু করি নাই, গায়েবী মামলা দিয়ে আমাদেরকে, ফরান মূল্য মামলা দিয়ে আমাদেরকে জেল জুলুম খাটিয়েছে এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। আজকে দেখেন আল্লাহর তরফ থেকে তার উপরে ঠাডা পড়েছে। সে আজকে ভাইগা গেছে, তার 300 এমপি এবং তার কমিশনার, চেয়ারম্যান, নেতা কর্মী যা ছিল সব ভাইগা গেছে, পলায় গেছে। আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের বিএনপি নেতা কর্মী এত নির্যাতন করেছে, হামলা করেছে, মামলা দিয়েছে, আজকে আমাদের বিএনপির একটা নেতা কর্মী তাদের দলে নিতে পারে নাই এবং বিএনপি ছাড়া যায় নাই। ইনশাল্লাহ আমরা যারা বিএনপি আন্দোলন সংগ্রামে যারা ছিল, 17টি বছর যারা আন্দোলন করেছে, যাদের নামে মামলা হামলা আছে, আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই। এইটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমার অনুরোধ এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে অনুরোধ যে আজকে যারা পুরান বিএনপি করেছে, হামলা টামলা খেয়েছে, যারা আজকে হাইব্রিডের কাছে হারিয়ে যাচ্ছে, আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 17টি বছর একটি রুমের ভিতরে বসে আছে, বাংলাদেশকে কিভাবে উন্নয়ন করা যায়, বাংলাদেশ কিভাবে হিসাবে ঠিক করা যায় এবং এই বাংলাদেশকে কিভাবে উন্নয়নে রাখা যায়, ইনি 17টি বছর একটি রুমের ভিতরে বৈশা সেই এই বাংলাদেশের জন্য শুধু চিন্তা করেছে। এবং আমি এক দেড় মাস আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আমার দেখা হয়েছে। আমি দেখছি তাকে দুইবারই, আমার সাথে তার অনেকক্ষণ ছিল, আমি দোনোবারই দেখছি সে গাড়িতে নামার পরে এখনো সে কোমর দইরা দইরা হাঁটে। তার মেরুদণ্ড এই স্বৈরাচার শেখ হাসিনার পেটা বানিয়েছে পুলিশ বাহিনী, তারা তাকে মেরে তার মেরুদণ্ড ভেঙে দিছে, এখনো সে খোঁড়ায় খোঁড়ায় হাঁটে। তো আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশের মাটিতে ফেরত আসবে, ওই দিন সারা বাংলাদেশের জনগণ দেখবেন না রাস্তায় নেমে এসেছে। এবং এয়ারপোর্টে সেদিন এক চুল পরিমাণ ঠাঁই থাকবে না ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসার পরে এই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন ইনশাল্লাহ হবে। আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হবে ইনশাল্লাহ। হয়ে আমাদের এই বাংলাদেশকে সে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার থেকে বেশি উন্নয়ন করবে ইনশাল্লাহ। আপনারা এখানে আমরা যারা আন্দোলন করেছি, যারা হামলা মামলা খেয়েছি, 17টি বছর আমরা বাসায় তো দূরের কথা, আপন ভাইয়ের সঙ্গে, মার সঙ্গে, বোনের সঙ্গে দেখা করতে পারি নাই। এবং আমাদের আত্মীয় স্বজনকেও অ্যারেস্ট করেছে, তারাও ভয় পাইছে, আমাদেরকে জায়গা দেয় নাই। আমাদের অনেক জায়গায় লুকিয়ে থাকতে হয়েছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক বিচক্ষণ, উনি সব কিছু বুঝে যে আজকে কারা আন্দোলনে ছিল, কারা আন্দোলন করছে, কারা হামলা মামলা খেয়েছে। আজকে দেখা যায় যে অনেক হাইব্রিডে ভরে গেছে, বড় বড় পোস্টার, বড় বড় ব্যানার। আমি কমিশনার খোকন যদি 17টি বছরে 50 কোটি টাকা খরচ করে থাকি, ওই হাইব্রিডটাতে এখন বড় বড় ছবি পোস্টার লাগিয়ে হয়তো 2 কোটি টাকা খরচ করার চেষ্টা করেছে। সে তো আমার কোনো নেতা কর্মীর খবর রাখে নাই, সে তো কোনো আন্দোলনে ছিল না। সে তখন ডেভেলপারের ব্যবসা সহ আওয়ামী লীগের সাথে মিলাসে ব্যবসা বাণিজ্য করেছে, হালুয়া রুটি খেয়েছে। তার নামে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগের থেকে জানে। সে আমাদের নামে কত মামলা আছে আমাদের বিএনপি নেতা কর্মীর নামে, তার কাছে সব লিস্ট আছে। এখন দেখবেন অনেক লোক বড় বড় পোস্টার লাগায়, উমুক হেমুক হইতে চায়, দেখবেন যে তার নামে দুইটা মামলা আছে নাকি, এবং 17 বছরে একদিন সে জেল কেটে গিয়েছে নাকি, জেল খাটে খেটছে নাকি, এবং আমার কোনো নেতা কর্মীর খবর রাখছে কিনা। আমি 7 আসনের আন্দোলনের প্রধান ছিলাম 17টি বছর। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এমন নাই যে আমার সঙ্গে বাউচালে কথা বলেছে, খোকন সাহেব এই হরতাল, অমুকদিন অবরোধ, অমুকদিন মিছিল, অমুকদিন পথসভা, তো আমরাই রাস্তায় ছিলাম। ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যানের অনেক বিচক্ষণ, অনেক বুদ্ধি আছে। উনি যারা আমরা লালবাগ, কামরাঙ্গীরচর এবং কোতোয়ালি, বংশাল আন্দোলন করেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সবই জানা আছে। সে বাইরের থেকে যারা হাইব্রিড অনেক কিছু বলে, আমার উমুকের সঙ্গে কথা হয়েছে চেয়ারম্যানের সাথে, তার অনেক সুসম্পর্ক, তারে ফ্ল্যাট দিয়েছি, তাকে গাড়ি দিয়েছি, আমার নমিনেশন কম ফরম। আসলে ভাই ভুয়া, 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 সব কিছুই ভুয়া। ইনশাল্লাহ আপনারা আমার বিএনপি নেতা কর্মী যারা ছিলেন, ইশাকের সঙ্গে ছিলেন, আমার সঙ্গে ছিলেন, আমাদের এই 7 আসনের সঙ্গে ছিলেন, তারাই মূল্যায়ন হবেন। কোনো হাইব্রিড ইনশাল্লাহ মূল্যায়ন হতে পারবে না। যদি কোনো কোন কমিটি আমাদের উদ্বুদ্ধ নেতা কর্মী যদি মনে করে টাকা পয়সা খেয়ে অন্যজনকে হাইব্রিডকে আমাদের এই 3 থানা 4 থানার কোন নেতা বানাবে, যে বানাবে তার চেয়ার থাকবে না। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, আদেশ। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আদেশ নির্দেশে চলি, আন্দোলনও তার মাধ্যমে করেছি। সে যা বলেছে সবকিছু আমরা তারা আন্ডারেই করেছি।